আপনি আজকে এসে আমার লাভের টাকা দেওয়া যাবেন, ওটা আমার দেখার বিষয় না। আপনি টাকা কইতে দিবেন, চুরি করবেন না, তাহলে ওটা দেখার বিষয় না। আপনার মেয়ের বেচা দেন না, আপনার বউয়ের বেচা দেন, ওইটা আমার দেখার বিষয় না। আপনি আজকে আমার টাকা ক্লিয়ার করে দেওয়া যাবেন।
একটা জিনিস বোঝার চেষ্টা করেন, ৫,০০০ টাকা দিছেন, এর মধ্যে ১৬,০০০ টাকা দিয়েই ফেলাইছে আপনারে, তবু ওই টাকা শেষ হয় নাই।
কিতা কইতাছ না আপা, আমি টাকা যতটুকু পারছি তুমি আপনি কইছেন আমি ম্যানেজ করে দিয়ে দিতেছি।
নেওয়ানোর সময় তো এত সুন্দর করে কয়ে যান নাই কেন? নেওয়ানোর সময় তো কি সুন্দর করে কয়ে গেছেন, মা গো সোনাগুলো কি করে নিয়ে গেছেন টাকা, দেওয়ার সময় তো কষ্ট লাগে লিগা।
ওই দিতেছি না আপা, আমি আপনার কাছে 10,000 টাকা নিয়েছি, এখন তো 25,000 টাকা আপনার দিয়েছি, তারপরে এরকম করতেছেন।
মুরব্বী কথা কিন্তু অনেক চাটান চাটান কথা শিখে গেছেন, মুখে মুখে কথা বলেন আমার কথা। টাকা তো নেওয়ার সময় তো ভালোই নিচ্ছেন, দিতে তো কষ্ট লাগে কি কারণে?
কি করছো? পুরো বিছানা নষ্ট করে দিছো।
আমরা বললাম না ডাক্তার কাছে নিয়ে যেতে।
আমারে বললাম না ডাক্তারের কাছে নিয়ে যেতে, কে তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো? পারো না আমি এত কিছু করতে। পুরো ঘরটাই নোংরা করেছে। এই কই তুমি শুনছো? কই গেলা?
কি হইছে, চিল্লাইতেছো কেন?
এই বুড়িটারে ধরো,
গন্ধ কোত্থেকে আসতেছে?
পুরা বিছানা পাটি নষ্ট করে দিছে। এগুলো এখন পরিষ্কার করবো কে?
কি করবো, আমি তো আর দিব না।
তোমার হাত দেওয়া লাগবে না, এনে বারিন্দায় ফেলাও।
কি করছ, আমার বারান্দায় ফালাবি কি কারণে? আমার ডাক্তারের কাছে নিয়ে যা।
তুমি বারিন্দার এই উপযুক্ত। তোমার কইছিলাম নিচে হইতে, তুমি নিচে হইলা না কি লিগা? আর তোমার ডাক্তারের কাছে নিমু, তোমার এখন তো বহু ডাক্তার কবিরাজ দাইছি, আমি আর পারতাম না শুধু শুধু তোমার পিছে টাকা ভাঙতে। এই
তুই আজকের মধ্যে আমার টাকা দেওয়া যাবে, শুধু আসলে সব টাকা একবারে দেওয়া যাবে না, আমি কিছু জানতে চাই না, সব টাকা এক্ষুনি দিয়ে আজকের মধ্যে দেওয়া যাবে, নাহলে তোর 14 গোষ্ঠীর সব নিয়ে আমি bangla বাজারে নিয়ে আটকামু। আজকের মধ্যে যদি টাকা পয়সা না নিয়ে আসো তাহলে তো বুঝোস আমার নাম সালমা, আমি যে কি করতে পারি আর কত দূর আমি যাইতে পারি আর কত নিয়ে আমার হাত লম্বা, এটা তো জানোসই। আজকের মধ্যে টাকা নিয়ে আসবি। মুরব্বী আপনার খবর কি? আপনার বলছেন আপনার টাকা দামের সময় বলছেন যে প্রতিদিন লাভের টাকা প্রতিদিন দেওয়া যাবেন, আপনার তো কোনো খবরই নেই। আপনি যে টাকাটা নিচ্ছেন এখন তো আপনার খবর নাই। আপনি আজকে এসে আমার লাভের টাকা দেওয়া যাবেন, ওটা আমার দেখার বিষয় না। আপনি টাকা কইতে দিবেন, চুরি করবেন না, তাহলে ওটা দেখার বিষয় না। আপনার মেয়ের বেচা দেন না, আপনার বউয়ের বেচা দেন, ওইটা আমার দেখার বিষয় না। আপনি আজকে আমার টাকা ক্লিয়ার করে দেওয়া যাবেন। আপনি সন্ধ্যার মধ্যে আজকে আমার টাকা দেওয়া যাবেন। আপনি তো আমার চেনেন, আমার নাম সালমা, আমি যে কি যাই কি করবো আপনি নিজেও জানেন না।
আম্মু আমার ৫,০০০ টাকা লাগবো।
টাকাটা কি করবি?
ওই তোমার জামাই লাইন মার্কেটে যাবো।
আচ্ছা যা, দেখ ডয়ার আছে, ডয়ারতে নিয়ে যা, আমি দেখি পাকের ঘরে কি অবস্থা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার তো দেরি?
আপা, এই আপনার এই টাকাটা।
টাকা দেওয়ার কথা 4000 টাকা আছে, 3000, আর 1000 কই?
আসলে আপা এই টাকাগুলো অনেক কষ্ট করে ম্যানেজ করছি, বাকিটা কালকে দিয়ে দাও মনে।
কাল কাল করতে হতে কালে খেয়ে নেব, অক্ষরে খারাপ টাকা দিয়া যাবি তুই।
আপা টাকা নিছি মাত্র আপনার কাছ থেকে 5,000, এমনি সুদ দিয়ে মনে করেন যে 16,000 টাকা দিয়ে ফেলাইছি, তবু এই টাকা শেষ হয় না।
টাকা কেমন সুদ দেবো? 800 টাকা তো দিতে পারছ তুই অন্তরে।
আচ্ছা ঠিক আছে, কালকে দিয়ে দাও মনে।
তুই অক্ষরে খারাপ টাকা দিয়া যাবি।
আচ্ছা কালকে দিমুনি, 3,000 টাকা রাখেন, কালকে বাকিটা দিমুনি।
তুই খারাপ টাকা অক্ষণ আমার 1000 টাকা দিয়ে তারপর তুই যাবি।
একটা জিনিস বোঝার চেষ্টা করেন, 5,000 টাকা দিছেন, এর মধ্যে 16,000 টাকা দিয়েই ফেলাইছে আপনারে, তবু ওই টাকা শেষ হয় নাই। কালকে আপনারে বাদ বাকি টাকাগুলো দিয়ে দাম।
কালকে আমার লাভ আসলে সব টাকা উসুল করে দিয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে, কালকে আইতেছি আমি, কালকে এসে দিয়ে দাম।
কালকে সন্ধ্যার আগে আমার টাকা ক্লিয়ার করে দিয়ে যাবি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মুরব্বী, আপনার খবর টবর কি?
ওই তো আছি আর কি মোটামুটি।
মোটামুটি ভালো থাকলে হইব?
আপা কি করবো, ম্যানেজ করতে পারছি না বুঝছেন, ব্যবসা বাণিজ্যের অবস্থাটা বেশি একটা ভালো না।
আপনাকে ব্যবসা বাণিজ্য হিসাবগুলো আমি বসে থাকলে হইব? আচ্ছা 2টা সপ্তাহ গেছে আপনার খবর নাই।
ঠিক আছে আপা, ম্যানেজ করতে পারলে তো আমি দিয়েই যেতাম বুঝছেন, গীতা করবাম কোন যে এই জন্য 5,000 টাকা ম্যানেজ করছি বুঝছেন।
5000 টাকা বাকি টাকা
আর আরেকবার দিয়ে যাবেন
আরেকবার কেন, আজকে অক্ষণে দিয়ে যাবেন আপনি আমার টাকা।
কিতা কইতেছেন আপা? আমি টাকা যতটুকু পারছি তুমি আপনি কইছেন আমি ম্যানেজ করে দিয়ে যাইতেছি,
নেওয়ানোর সময় তো সুন্দর করে কয়ে যান নাই কেন? নেওয়ানোর সময় কি সুন্দর করে কয়ে গেছেন, মা গো সোনাগুলো কি করে নিয়ে গেছেন টাকা, দেওয়ানোর সময় তো কষ্ট লাগে লিগা।
ওই দিতেছি না আপা। আমি আপনার কাছে 10,000 টাকা নিয়েছি, এখন তো 25,000 টাকা আপনার দিয়েছি, তারপর এরকম করতেছেন
মুরব্বী কথা কিন্তু অনেক চাটান চাটান কথা শিখে গেছেন, মুখে মুখে কথা বলেন আমার কথা। টাকা তো নেওয়ার সময় তো ভালোই নিচ্ছেন, দিতে তো কষ্ট লাগে কি কারণে?
কি করতাম কইছেন? আমি
টাকা খারার উপর দিয়ে যাবেন, কইতে দিন আমার দেখার বিষয় না। আপনার বউরে নিয়ে বাড়াতেন না, মাইয়া নিয়ে বাড়ান, ওটা আমার দেখার বিষয় না। আজকের মধ্যে আমার টাকা ক্লিয়ার করে দিয়ে যাবেন।
একটা কথা কইলেন আপনি,
তো কি বলবো?
আমি টাকা নিয়েছি আপনার মাইয়া পোলা সব লই আপনার কথা কইতাছেন।
তো টাকাটা নেওয়ানোর সময় তো সুন্দর করে নিছেন, ওখানে দিতে সময় কষ্ট লাগে, তাহলে আমি কইলাম গায়ে লাগে কি লিগা?
আচ্ছা আমি টাকা আপনি দিয়ে যায় মানে যেমনি পারি আপনার টাকা আমি দিয়ে যায় মানে
টাকা কবে দিয়ে যাবেন?
আগামী সপ্তাহ।
আগামী সপ্তাহ না, কালকের মধ্যে সব আমার আসল লাভ সব একলগে দিয়ে যাবেন ক্লিয়ার কইরা।
আচ্ছা দেখি চেষ্টা করব।
চেষ্টা না, কালকের মধ্যে দিয়ে যাবেন।
আচ্ছা
না তো বুঝেন আমি সালমা আমি যে কি করতে পারি আর কত দূর যাইতে পারি আমি।
আচ্ছা ঠিক আছে।
ঘরে এরকম বিশ্রী গন্ধ বল। আম্মু, আম্মু, তুমি এগুলো কি করছো? পুরো বিছানা বাটি নষ্ট করে ফেলছো। তোমার কয়দিন বলছি উপরে শুইতে না, নিচে শুইবা তুমি। তুমি আবার উপরে শুইছো কেন? এগুলো করবো কে এখন?
কি করছি?
কি করছো? পুরো বিছানা নষ্ট করে দিছো।
আমরা বললাম না ডাক্তার কাছে নিয়ে যেতে।
আমারে বললাম না ডাক্তারের কাছে নিয়ে যেতে, কে তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো? পারবো না আমি এত কিছু করতে। পুরো ঘরটাই নোংরা করেছে। এই কই তুমি শুনছো? কই গেলা?
কি হইছে, চিল্লাইতেছো কেন?
এই বুড়িটারে ধরো,
গন্ধ কোত্থেকে আসতেছে?
পুরা বিছানা পাটি নষ্ট করে দিছে। এগুলো এখন পরিষ্কার করবো কে?
কি করবো, আমি তো আর দিব না।
তোমার হাত দেওয়া লাগবে না, এনে বারিন্দায় ফেলাও।
কি করছ? আমার বারান্দায় ফেলাবি কি কারণে? আমার ডাক্তারের কাছে নিয়ে যা।
তুমি বারিন্দার এই উপযুক্ত, তোমার কইছিলাম নিচে হইতে, তুমি নিচে হইলা না কি লিগা? আর তোমার ডাক্তারের কাছে নিমু, তোমার এই পর্যন্ত বহু ডাক্তার কবিরাজ দাইছি, আমি আর পারতাম না শুধু শুধু তোমার পিছে টাকা বানতে। এই আর ধরো তো, বের করো।
সারা জীবন তো লেগে তো কষ্ট করলাম, এত টাকা পয়সা তো তোর লেগে তো রাখলাম, তো জামাইয়ের পর্যন্ত আমি বাইরের কাজে যেতে দিলাম না।
হয়েছে তোমার ডায়লগ কম দাও, ওগুলো শুনতে মন চায় না। বউ টানা টানছি আর পারবো না। যা আমার লেগে জমাইছিলা তা তোমার পিছিয়ে সব ডায়লগ দিছো। আমার যেটুকু আছে সেটুকু দিয়ে দিতাম, পরে গিয়ে দুই জামাই রাস্তায় ভিক্ষা করতাম, আল্লাহ দান আল্লাহ দান করে না। আর ধরো ওটা, আরো পানি যে নামাও।
ধরো
হ্যাঁ ধরো। পারে না।
ধরছি,
এই বলো অসুস্থ, আবার শরীরের ওজনও কমে না। শরীর কি খাটের মতো রয়েছে।
ভালো বারান্দায়।
আচ্ছা
হ্যালো,
সব আপদ সব বলে খালি সারা জীবন আমার লেগে করছে, যা করছে সব তার পিছনে রেলে দিছে। এগুলো দুই বকে তুমি
আর উনি কি আমার খোটা দিল?
আবার দাও তো, এগুলো একটু কষ্ট করে দিও তো।
কাজের বই না ধোয়াও, আমি আর দিব না। আসো,
কাজের বুয়া আনলে কতগুলো টাকা যাবে তুমি জানো?
যাক না, এই জায়গায় হাত দেওয়ার দরকার নেই, গন্ধ হইতেছে।
আচ্ছা একটা কাজ কর, এটা ফালাই দাও, তাইলে দলে মনে উঠায় ফালাই দাও।
পারবো না, আমি পারবো না।